এক অন্ধকার ঝড়ের রাতে গ্রামের শেষ প্রান্তে থাকা পুরানো বাড়িটা নিয়ে চারপাশে অনেক কথা ছড়িয়েছিল। কথিত আছে, এই বাড়ির মধ্যে অনেক আগে এক ভয়ঙ্কর খুন হয়েছিল, আর সেই খুনের পর থেকে বাড়িটা অভিশপ্ত হয়ে গেছে। রাত হলে বাড়ির ভেতর থেকে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে। রহিম, গ্রামের এক তরুণ, এসব কুসংস্কারে বিশ্বাস করত না। সে ঠিক করল, সেই বাড়িতে এক রাত কাটাবে। বন্ধুদের সবাই নিষেধ করলেও রহিম সাহস করে এক রাতে লণ্ঠন হাতে বাড়িতে ঢুকে পড়ল। ঘরের ভেতর বাতাসের শোঁ শোঁ শব্দ আর শীতল পরিবেশ রহিমকে একটু অস্বস্তি দিলেও সে নিজেকে শক্ত রাখল। হঠাৎ করেই ঘরের এক কোণ থেকে মৃদু কান্নার শব্দ শুনতে পেল রহিম। সে দ্রুত লণ্ঠন হাতে সেই দিকে এগিয়ে গেল, কিন্তু সেখানে কিছুই দেখতে পেল না। একটু পরে আবার সেই কান্নার শব্দ শোনা গেল, এবার আরও জোরে। রহিম এবার ভীত হয়ে পেছনে তাকালো, আর ঠিক তখনই সে দেখল এক মেয়ের ছায়া, রক্তে ভেজা শাড়ি পরা, পেছনে দাঁড়িয়ে। তার চোখ দুটো ফাঁকা, আর সে হঠাৎ করেই রহিমের দিকে তেড়ে এল। রহিম চিৎকার করে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা যেন হঠাৎই আটকে গেল। মেয়েটির হিমশীতল হাত রহিমের গলা জড়িয়ে ধরল। রহিমের শ্বাস বন্ধ হয়ে আসছিল, তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। আর সেই রাতেই রহিম হারিয়ে গেল, আর তাকে আর কখনো দেখা যায়নি। গ্রামের মানুষ বলে, রহিম এখন সেই বাড়িরই এক প্রেতাত্মা।